এবার আমাদের পরবর্তী চ্যাপ্টারে রয়েছে যে আমরা পড়ে কি বুঝলাম, এই চিঠির প্রেরক ও প্রাপককে, চিঠিটি বাংলাদেশের ইতিহাসের কোন গুরুত্বপূর্ণ সময় লেখা, প্রেরক কেন চিঠিটি লিখেছেন, একটি চিঠির কোন অংশে কি লিখতে হয়, তারপর রয়েছে চিঠিটি কেন লেখা হয়। এই যে পাঁচটি প্রশ্ন উত্তর, যেটি হচ্ছে আমাদের পঁচাত্তর চুয়াত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে, এই প্রশ্ন উত্তরগুলো আমরা এখন সমাধান দেখব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে Jahid's Learning Hub-এর পক্ষ থেকে স্বাগতম। আজ আমরা সপ্তম শ্রেণীর বাংলা সামষ্টিক মূল্যায়ন প্রস্তুতি পৃষ্ঠা নং বাহাত্তর থেকে পঁচাত্তর নং পর্যন্ত সমাধান দেখব। সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে দেখতে থাকো এবং কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানিয়ে ফেলো। আমাদের সামষ্টিক মূল্যায়নে প্রথম যে চ্যাপ্টারটি রয়েছে সেটি হচ্ছে পঞ্চম অধ্যায় থেকে শুরু। আর এই পঞ্চম অধ্যায় হচ্ছে বুঝে পড়ি লিখতে শিখি, এটি হচ্ছে আমাদের চ্যাপ্টারের নাম। সেখানে আজ আমরা প্রথম পরিচ্ছেদ নিয়ে আলোচনা করব, যেখানে রয়েছে প্রায়োগিক লেখা। আগের শ্রেণীতে আমরা রোজনামচার কথা জেনেছি। অনেকে নিয়মিত রোজনামচা অনেকে নিয়মিত রোজনামচা লিখেন, কেউ কেউ বিরতি দিয়ে হলেও রোজনামচা লেখেন। তুমি যদি খাতায় বা ডায়েরিতে রোজনামচা লিখে রাখো তবে তা পরে তোমার কাজে লাগতে পারে। এমনকি সেসব লেখা পড়ে তুমি তোমার নিজেরও ভালো কাজে লাগাতে পারো। চিঠিও এক ধরনের প্রায়োগিক লেখা। একসময় দূরবর্তী যোগাযোগের প্রধান উপায় ছিল এই চিঠি। পরিবারের লোকজনের কাছে কিংবা পরিচিত মানুষের কাছে চিঠি লিখে খবর জানানো হতো। আবার চিঠি লিখে খবর জানতে চাওয়া হতো। জবাবে তিনিও চিঠি লিখতেন। চিঠি সাধারণত খামে ভরে পাঠানো হয়। খামের উপরে বাম পাশে প্রেরকের নাম ঠিকানা ও ডান পাশে প্রেরকের নাম ঠিকানা লেখা হয়। চিঠির ব্যবহার ক্রমে কমে যাচ্ছে। এর পরিবর্তে আজকাল বিভিন্ন ধরনের ডিজিটাল মাধ্যমে এ জাতীয় যোগাযোগের কাজ বেশি হচ্ছে। নিচের চিঠিটি একজন মুক্তিযোদ্ধার। একাত্তরের রণাঙ্গন থেকে তিনি তার মায়ের কাছে চিঠিটি লিখেছেন। চিঠির লেখক ফেরদৌস কামাল উদ্দিন মাহমুদ। চিঠির প্রাপক হচ্ছে হাসিনা মাহমুদ। তো আমরা সেই চিঠি লেখাটা পড়ে নিই, তারা কি লিখেছিল চিঠিতে। তারিখটি ছিল তিন আট উনিশশো একাত্তর। মা, আমার সালাম নিও। অনেক পর্বত নদী প্রান্তর পেরিয়ে সমস্ত বাধা অতিক্রম করে তোমার ছেলে তার অনেক আকাঙ্ক্ষার শেষ ঠিকানা আজ খুঁজে পেয়েছে। হ্যাঁ মা, আমি পৌঁছে গেছি আমার ইচ্ছার কেন্দ্রবিন্দুতে। নিজেকে এবার প্রস্তুত করব প্রতিশোধ নেওয়ার এক বিশাল শক্তি হিসেবে। আমার প্রতিশ্রুতি আমি কখনো ভুলব না। ওদের উপযুক্ত জবাব আমাদেরই দিতে হবে। মা, তুমি এই মুহূর্তে আমাকে দেখলে চিনতে পারবে না। বিশাল বাবরি চুল, মুখ ভর্তি দাড়ি গোঁফ। যদিও আমি নিজের চেহারাটার বহুদিন দেখি না, কারণ এখানে কোনো আয়না নেই। মিহির বলে আমি নাকি আফ্রিকার জঙ্গলিদের মতো দেখতে লাগে।
মিহির ঠিকই বলে, কারণ এখন আমি নিজেই বুঝি আমার মাঝে একটা জঙ্গলি ভাব এসে গেছে। সেই আগের আমি আর নেই। তোমার মনে আছে মা, মুরগি জবাই করা দেখতে পারতাম না, আর সেই আমি আজ রক্তের নদীতে সাঁতার কাটি। খাওয়া দাওয়ার কথা বলে লাভ নেই, দুঃখ পাবে। তবে বেঁচে আছি ও খুব ভালো আছি। আমার কেন যেন মনে হচ্ছে আমরা সেই দিনটি থেকে খুব দূরে নেই যখন আমরা আবার মুখোমুখি হব। দোয়া করো মা, যেন সেই দিনটি পর্যন্ত বেঁচে থাকি। মণিভাই আমাদের অফিসার করেননি, কারণ ওনার অন্য কাজের জন্য আমাদের প্রয়োজন পড়বে। এখানে আমার অনেক পুরনো বন্ধুর দেখা পেলাম। আমার আগের চিঠিটা হয়তো এতদিনে পেয়ে গেছ। সেলিম তোমার সাথে দেখা করে এসে বলে, তোমার মা ভালো আছে জেনে খুশি হলাম। আমার জন্য কোনো চিন্তা করো না, মায়ের দোয়া আমার সাথে আছে, আমার ভয় কি? অনেক লেখার ইচ্ছে করছে কিন্তু সম্ভব হচ্ছে না। কত ঘটনা মনে জমা হয়ে আছে তোমাদের বলার জন্য, হয়তো অনেক বছর লেগে যাবে শেষ করতে। মন্টু চিঠি নিয়ে যাচ্ছে, পারলে ওকে একটু ভালো কিছু খাবার দাবার দিও, অনেকদিন ও ভালো কিছু খায়নি। আজ তাহলে আসি, সবাইকে সালাম ও দোয়া দিও। তোমার স্নেহের ফেরদৌস। এখানে আমাদের শব্দার্থ যেগুলো আমরা দেখতে পাই, আকাঙ্ক্ষা অর্থ হচ্ছে প্রত্যাশা। আশি, আশি বোঝাতে সংখ্যায় আশি লেখা হয়েছে। প্রান্তর বিস্তৃত মাঠ, প্রাপক যিনি পাবেন, অর্থাৎ আমরা যাকে চিঠিটা পাঠিয়ে দেই, যিনি আমাদের চিঠিটা গ্রহণ করেন তার নামে হচ্ছে প্রাপক। আর প্রেরক অর্থাৎ যিনি পাঠান, অর্থাৎ আমি যদি চিঠিটা পাঠাই তাহলে আমি হব প্রেরক। বাবুরে চুল, কাঁধ পর্যন্ত লম্বা কোকড়ানো চুল। এবার আমাদের পরবর্তী চ্যাপ্টারে রয়েছে যে আমরা পড়ে কি বুঝলাম, এই চিঠির প্রেরক ও প্রাপককে, চিঠিটি বাংলাদেশের ইতিহাসের কোন গুরুত্বপূর্ণ সময় লেখা, প্রেরক কেন চিঠিটি লিখেছেন, একটি চিঠির কোন অংশে কি লিখতে হয়, তারপর রয়েছে চিঠিটি কেন লেখা হয়। এই যে পাঁচটি প্রশ্ন উত্তর, যেটি হচ্ছে আমাদের পঁচাত্তর চুয়াত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে, এই প্রশ্ন উত্তরগুলো আমরা এখন সমাধান দেখব। তারপর ক্রমানুসারে আরও একটি পৃষ্ঠা রয়েছে যেখানে হচ্ছে বলি ও লিখি, আগের চিঠিতে প্রেরক প্রাপককে যা জানতে বা যা যা জানাতে চেয়েছেন তার নিজের ভাষায় বলা এবং নিজের ভাষায় লেখা। এই সমাধানগুলো এখন আমরা দেখে নিব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা হচ্ছে আমাদের সেই সমাধানগুলো দেখে নিব, যেখানে হচ্ছে আমরা সেশন একে যে পড়াগুলো এই যাবৎকাল দেখলাম, উপরে আমরা পড়ে এসেছি যে প্রথম পরিচ্ছেদে বলা ছিল প্রায়োগিক লেখা। পরে কি বুঝলাম, এই অনুশীলনের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্ন উত্তর সমাধানগুলো দেখব। কতে বলেছিল এই চিঠির প্রেরক ও প্রাপককে। তো এই চিঠির প্রেরক একজন মুক্তিযোদ্ধা, তার নাম হচ্ছে ফেরদৌস কামাল উদ্দিন মাহমুদ, এবং প্রাপক হচ্ছে মুক্তিযোদ্ধার মা হাসিনা মাহমুদ, যেটা আমরা হচ্ছে চিঠির শুরুর অংশেই পেয়েছিলাম। খ নম্বরের প্রশ্নটিতে জানতে চেয়েছে চিঠিটি বাংলাদেশের ইতিহাসের কোন গুরুত্বপূর্ণ সময়ে লেখা, এটি আমাদের কাছ থেকে জানতে চেয়েছে। উত্তর আমরা বলতে পারি বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় চিঠিটি লেখা হয়। গ, প্রেরক কেন চিঠিটি লিখেছেন? উত্তর, প্রেরক মাকে চিঠিটি লিখেছেন যুদ্ধক্ষেত্রে তিনি কেমন আছেন এবং যুদ্ধের পরিস্থিতি কেমন তা জানানোর জন্য তিনি চিঠিটি লিখেছেন। ঘ, একটি চিঠির কোন অংশে কি লিখতে হয়? তাহলে আমরা উত্তরে বলতে পারি একটি চিঠির প্রধানত অংশ হচ্ছে চারটি। চারটি হচ্ছে প্রধান অংশ, সেগুলো হচ্ছে ঠিকানা ও তারিখ, তারপর হচ্ছে সম্ভাষণ, এরপর হচ্ছে মূল বিষয় আর ও লেখকের নাম বা স্বাক্ষর। এটা হচ্ছে শেষে লিখতে হয়। আর শেষের প্রশ্নটি যে হচ্ছিল চিঠি কেন লেখা হয়? উত্তর, চিঠি হচ্ছে যোগাযোগের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। এই মাধ্যমে এর খবরাখবর জানানো হয়। সাধারণত মানুষ যখন দূরে অবস্থান করে তখন কুশলাদি ও অন্যান্য প্রয়োজনে পরিবার ও আত্মীয় স্বজনদের সঙ্গে যোগাযোগ রাখতে হয়। চিঠি নানা রকম হতে পারে, যেমন ব্যক্তিগত চিঠি, আনুষ্ঠানিক চিঠি ইত্যাদি। ওপরের চিঠিটি একটি ব্যক্তিগত চিঠি। এবার হচ্ছে বলিও লিখি। প্রশ্নটি ছিল আগের চিঠিতে প্রেরক বা প্রাপককে যা যা জানাতে চেয়েছেন তা নিজের ভাষায় বলো এবং লিখো। উত্তরে আমরা বলতে পারি চিঠিতে প্রেরক প্রাপককে জানাতে চেয়েছেন তার নিজের ভাষায় লেখা হলো। চিঠিতে প্রেরক তার মাকে জানাতে চেয়েছেন যেসব বাধা অতিক্রম করে তিনি লক্ষ্যে পৌঁছে গেছেন, পাকিস্তানি বাহিনীর উপর প্রতিশোধ নিতে এখন তিনি নিজেকে প্রস্তুত করেছেন। তিনি তার প্রতিশ্রুতির কথা ভোলেননি। এখন শুধু উপযুক্ত জবাব দেওয়ার পালা। বনে বাজারে বাস করে এখন তার চেহারা জঙ্গলিদের মতো হয়ে গেছে। দেখলাম মা হয়তো তাকে চিনবেনই না। এই জঙ্গলি ভাব তার আচরণও এসে গেছে। আগের ছেলে যেখানে মোরগ জবাই করতে ভয় পেত, সে এখন রক্তের সাগরে ভাসছে। মুক্তিযোদ্ধা ছেলে মাকে এও জানায় যে সামনের যে কোনো দিন সেই অনাকাঙ্ক্ষিত যুদ্ধ শুরু হতে পারে এবং সেই দিনটির জন্য তিনি শুধু প্রহর গুনেছেন। মণিভাই প্রয়োজনের তাগিদে তাদেরকে অফিসার করেননি। এখানে তার অনেক পুরনো বন্ধুদের সঙ্গে দেখা হয়েছে। পরিবারের কুশলাদি জেনে তিনি খুব খুশি। এছাড়া মায়ের দোয়া নিয়ে তিনি আছেন বলে তার মনে কোনো ভয় নেই।